রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে গড়ে তোলা হয়েছিল জনগণের নিপীড়নের জায়গা হিসেবে। তাই যত দ্রুত সম্ভব বিতর্কিত আইন বাতিল বা সংস্কার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব নেবার পর প্রথমবারের মতো সচিবালয়ে গিয়ে তিনি বলেন, স্বস্তির পরিবেশ ফিরিয়ে আনা হবে। আইন বিভাগের সঙ্গে বৈঠকে ছাত্র জনতার বিরুদ্ধে মামলা ৩ দিনের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
বিশেষ ক্ষমতা আইন কিংবা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, বিরোধী মত দমনে তৈরি করা হয় এমন নানা আইন। দিনের পর দিন নাজেহাল হয় সাধারণ মানুষ। দায়িত্ব গ্রহণের পর প্রথম দিন সচিবালয়ে গিয়েই এমন আইন বাতিল কিংবা সংস্কারের কথা জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
যে কোনো ধরনের খারাপ আইন কোনটার আপনার সংস্কার করা প্রয়োজন, কোনটা বাতিল করা প্রয়োজন, সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আইনে তো আমিও আসামি ছিলাম, কাজে বুঝতে পারছেন সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই আমার। মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, বিচারের নামে কিভাবে হয়রানি হয়েছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে, এ পুরা প্রক্রিয়াটা সম্পর্কে ইনশাআল্লাহ আমি জানি। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। আপনারা জানেন আমরা শুক্রবার অফিস করেছি, আজকে শনিবার অফিস করছি। এখানে আইন মন্ত্রণালয়ে যারা আছেন তারা সবাই আমাকে আশা করি কোঅপারেট করবেন, আমরা চেষ্টা করব।
তিনি বলেন, বিচার বিভাগ, দুদক, নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দিয়ে জনগণের উপর নিপীড়ন চালানো হতো।
আমি একটা স্ট্যাটাস দেখেছি আসিফ
সংস্কার উদ্যোগ বাস্তবায়ন শেষ হলেই হবে নির্বাচন।
কারোর সাথে কনসাল্ট করে নাই, কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
আইন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন আইন উপদেষ্টা। জানান, গেল ১ আগস্ট থেকে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন দমনে হওয়া মামলা ৩ দিনের মধ্যে প্রত্যাহার করা হবে। এছাড়া শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে মিথ্যা মামলায় আটক থাকা সকলকেই ৩ কর্মদিবসের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
আবেগ আপ্লুত হয়ে যায়। তো এই আবেগকে না, আমি শুধু বলেছি আপনাদের সব সংস্কার করা হবে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.